আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আবারও চলে আসলাম আপনাদের মাঝে খুব সকালে। এই যে দেখেন, এগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হলো এগুলো হলো আলুর ক্ষেত দেখতে পাচ্ছেন। আলু, এখানে আলু বুনছে। তো এইখানে আলু আর এখানে আরো অন্য অন্য বীজ বোনা হয়েছে। চলেন আমরা এদিকে সামনের দিকে চলে যাচ্ছি। আর এই যে দেখেন, এইখানে আপনার পেঁয়াজ রসুন বোনা হয়েছে, এখানে পেঁয়াজ রসুন বুনছে দেখতে পাচ্ছেন দর্শক। আর এই পাশে এইখানে আলুর পাশে এই পেঁয়াজ রসুন বোনা হয়েছে দেখতে পাচ্ছেন। এই যে এই পাশে বড় হয়ে গেছে পেঁয়াজ, আপনাকে আপনাদেরকে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন যে এইখানে পেঁয়াজগুলি কিন্তু অনেক বড় হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন আপনারা। পেঁয়াজের সাইজ অনেক ভালো সাইজ কিন্তু হয়ে গেছে পেঁয়াজের। এখানে পেঁয়াজ বুনছে, আপনার সামনের দিকে যে চলে যাচ্ছি। আর এই যে দেখতে পাচ্ছেন এইখানে সরিষা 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 বোনা হয়েছে, সেতি সরিষা এখানে বোনা হয়েছে, সেতি সরিষা দেখতে পাচ্ছেন যে এটা একটা হলো আমাদের মাঠ, মানে এখানে জমি, এখানে জমি জমা চাষ করতে ফুল জমি দেখতে পাচ্ছেন, চারিদিকে খালি জমি আর জমি দেখতে পাচ্ছেন আপনারা। ওই যে লোকজন কাজ করতেছে দেখতে পাচ্ছেন আপনারা। এই যে দেখেন, ওই যে সেই চুকো গাছ দেখতে পাচ্ছেন, চুকো গাছের পাশে আছে। চুকো গাছটা আপনাদেরকে ভালো করে দেখাচ্ছি জুম করে, এই গাছের জন্য ভালোভাবে দেখানো যাচ্ছে না। আর এই যে দেখেন, সে সারাদিন চড়ার মধ্যেই থাকে, বাড়ি বাড়িতেও যায় না, ভাতও চড়াই খায়, দেখতে পাচ্ছেন আপনারা দর্শক। সে কিন্তু খুবই একজন ব্রেনিয়ান একজন ছেলে, দেখতেই পাচ্ছেন। সে কিন্তু মাস্টার্স পাস, ওসিডি চাকরি করবে, আপনারা দেখতেই পাচ্ছেন। সে কিন্তু প্রচুর কাজ করে, কারণ কাজ ছাড়া সে কিছুই বোঝে না, কারণ বেঁচে থাকতে হলে কাজ করেই খেতে হবে। দিদি না বিলি যাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন, হ্যাঁ দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন দর্শক, এই যে তেঁতুল গাছ, অনেক বিশাল তেঁতুল গাছ দেখাচ্ছি আপনাদেরকে, বিশাল তেঁতুল গাছ কিন্তু এটা। মনে করেন এ এই এ তার আর কেউ নেই, বুঝছেন। মনে করেন এই বাংলাদেশে এত বড় তেঁতুল গাছ নাই। দেখতেই পাচ্ছেন যে তেঁতুল গাছের অবস্থাটা কেমন, বিশাল তেঁতুল গাছ দেখালাম আপনাদেরকে। এই যে দেখেন সামনে কিছু বাড়িঘর দেখতে পাচ্ছি আমরা, এখানে একটু পর আমরা যাব, যা কিছু কথা বলবো যে এখানে আপনার কতদিন ধরে আছেন, কি সমাচার, কেমন আপনার দিনকাল যাচ্ছে। চলেন এই যে সামনের দিকে, এই সামনের দিকে, হ্যাঁ সামনের দিকে আমরা চলে যাচ্ছি, চলেন।
ভালো ভিউ হবে তুই তা
না না হেভি আমার ভিউ খুব হয়, ভিডিও ছাড়লে দুই তিন হাজার করে ভিউ হয়।
তুই যা ওরে সাক্ষাৎকার
এই যে দেখতে পাচ্ছেন দর্শক, হ্যাঁ যাচ্ছি আর লেই লাগাও তো। এই যে দেখতে পাচ্ছেন আপনাদেরকে সরিষার গাছ, একদম ছোট গাছ দেখাচ্ছি, দেখেন দেখেন কেমন দেখা যাচ্ছে দর্শক, অনেক সুন্দর না ছোট ছোট গাছ, অনেক কিন্তু সুন্দর। সরিষার একদম ছোট গাছ এগুলি, বুঝছেন। এই যে সরিষার একদমই ছোট গাছ এগুলি দেখতে পাচ্ছেন, অনেক কিন্তু সুন্দর, অনেক সুন্দর গাছ দেখতেই পাচ্ছেন আপনারা দর্শক, অনেক সুন্দর গাছ কিন্তু এইগুলি। এই যে আমরা চলে যাচ্ছি সামনের দিকে, চলেন এবং সাথেই থাকবেন। আর আপনার চ্যানেলটাকে ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করবেন এবং সাবস্ক্রাইবটা মাস্ট বি করে যাবেন। তো আমরা এই যে সামনের দিকে চলে যাচ্ছি দর্শক, চলেন।
সামনের দিকে চলে যাচ্ছি আমরা। এই যে দেখেন এইখানে আরো কিছু গাছ আছে, আপনাদেরকে ভিডিও সমস্ত দেখাচ্ছি। অনেক সুন্দর সুন্দর কিন্তু সরিষার গাছ এটা দেখতেই পাচ্ছেন দর্শক, অনেক সুন্দর কিন্তু গাছগুলি। এই যে আপনাদেরকে ঝুম করে দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন। চলেন দর্শক, এই যে মাঠটা দেখাই, দেখেন চলন বিলের এই মাঠটা বিশাল কিন্তু চলন বিলের মাঠটা সকালবেলা রোদ উঠছে দেখতে পাচ্ছেন, কারণ রোদের কারণে এই পাশে রোদ, তো এই রোদের কারণে ভালো ভালোভাবে দেখা যাচ্ছে না। এ দেখেন চারিদিকে কুয়াশার কুয়াশা, ওই যে টিলা দেখতে পাচ্ছেন, দেখাই যাচ্ছে না মানে কি অবস্থা এত। ওই যে টিলা দেখতে পাচ্ছেন অনেক দূরে কিন্তু, বুঝছেন, একদম কুয়াশা আর কুয়াশা, দেখাই যাচ্ছে না ঠিক মতো। কোনে টিলা রয়েছে দেখতেই পাচ্ছেন। তো এই যে দেখেন এইখানে ভুট্টা চাষ করছে, ভুট্টা গাছ আপনাদেরকে দেখাই। এই যে দেখেন দর্শক ভুট্টা, ভুট্টার গাছ কিন্তু অনেক বড় হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন দর্শক। ভুট্টা গাছ, ভুট্টা গাছ দেখছেন অনেক সুন্দর কিন্তু হয়ে আছে। এই যে দর্শক দেখতে পাচ্ছেন যে ভুট্টা গাছ অনেক বড় বড় ভুট্টা গাছ হয়ে গেছে কিন্তু, দেখতেই পাচ্ছেন। এই যে দর্শক আরো পাশে আছে, এই যে দেখতে পাচ্ছেন আরো আরো ওই পাশে সারা খেতে ভুট্টার ভুট্টা দেখতেই পাচ্ছেন দর্শক। তো আজকে এই পর্যন্তই, দেখাবো নতুন কোনো ভিডিও নিয়ে। টেক কেয়ার, বাই, সুস্থ থাকবেন, ভালো থাকবেন।